আসসালামু আলাইকুম। এটা একটা শর্ট ভিডিও। আপনারা যারা পরিচিত আছেন মেজর রেজা, সে হচ্ছে 47 লং কোর্স। সে কিছুক্ষণ আগে মানে ঘন্টাখানেক আগে একটা ভিডিও সরি অডিও শেয়ার করেছে। যে অডিওটা হচ্ছে একজন আমি ভালোভাবে চিনি, মেজর 26 লং কোর্সের মেজর হাফিজ, লম্বা করে আওয়ামী লীগার, এবং he got a connection with India র। এর আগে আমি তার কিছু ছবি, ওই যে মেন্দি সাফাদি যাকে বারবার কুমিরের বাচ্চার মতো নিয়ে আসে, তার সাথে ছবি টবি আমি দেখেছি তার। আমি যেটা বলতে চাচ্ছি যে এই অডিওটা যেটা ইয়া করেছেন, আমার কাছে যেটা মনে হচ্ছে এটা জাস্ট একটা সেট আপ। হাফিজ কথা বলতেছে সাম মিনহাজ, সে সম্ভবত পররাষ্ট্র মন্ত্রণালয়ে থাকতে পারে বা অন্য কিছু, আমি তাকে চিনি না। আমি পুরা ভিডিওটা অডিওটা প্রায় 2-3 বার শুনেছি। আমার কাছে যেটা মনে হয়েছে এটাতে জেনারেল ওয়াকারের প্রতি এখন শেখ হাসিনা খুব খেপা, এরকম একটা মেসেজ। আর মেইন আর একটা মেসেজ হচ্ছে প্রফেসর ইউনূস যখন ফ্রান্স থেকে রওনা দেয়, মানে দায়িত্ব গ্রহণের আগে, তখন ওই মিনহাজ সাহেব বলতেছেন যে তখন তিনি আমাকে বলছে যে, মানে তাকে নাকি বলছে প্রফেসর ইউনূস যে আমাকে একটু তারেক জিয়ার সাথে, মানে বিএনপির তারেক জিয়া, তার সাথে একটু যোগাযোগ করে দেন, এবং সে যোগাযোগ করে দিছে, হয়তো তখন কথা বলছে। এখানে এই দুইটি হচ্ছে মেইন ক্যাচ ওয়ার্ড। একটা হচ্ছে প্রফেসর ইউনূসকে কালার করা, যে প্রফেসর ইউনূস আসার আগেই বিএনপির সাথে একটা কানেকশন করে আসছে, আমরা জানি জেনারেল ওয়াকার এখন বিএনপির সাথে কানেক্টেড। এই দুইটা মেইন জিনিস। আর এর মধ্যে কথাবার্তা যেটা হচ্ছে, কোনো মানে আমার কাছে মনে হয়েছে কথাটা মানে এক প্রসঙ্গ থেকে মাঝখানে আরেক প্রসঙ্গে চলে গেছে, শেষের দিকে একটু দীর্ঘায়িত করেছে। অডিওটা মানে দুই পার্টি বসে গোয়েন্দা সংস্থা বানিয়েছে এবং এটার মধ্যে র এর একটা কারসাজি আছে। এবং আপনারা হয়তো বা শুনে থাকছেন কিনা, আমি এখনো আর্লি ইনফরমেশন, বাট সেনা সদরে একটা কনফারেন্স টনফারেন্স হচ্ছে। আমি শুনতেছি যে এক পার্টি বলার চেষ্টা করতেছে যে আর্মি পাওয়ার নিবে কি নিবে না, বাট আমার মনে হয় না যে জেনারেল ওয়াকার এই যে হাসনাত এবং ইয়ার সাথে যে কথাবার্তা বলেছে, সেনাপ্রধান হিসেবে যে নিজে কথা বলেছে, এটা একটা বোকামি, চরম বোকামি হয়েছে, উনি বোকামি করেছেন। এবং আরেকটা বোকামি এখন আবার মানে আর্মি ক্ষমতা দখল করবে, এবং এটা আমরা ক্লিয়ারলি সবাই জানি যে আর্মি ক্ষমতা দখল করা মানে হচ্ছে ইন্ডিয়া যেটা প্রচার করতেছে এতদিন, আওয়ামী লীগের যা প্রচার করতেছে যে মানে ওয়াকার দায়িত্ব নিয়ে নিলেই হচ্ছে তাদের সরকার চলে আসবে। সো বাংলাদেশের জনগণ এখন আর্মি টেক ওভারকে যেটা সবসময় একটা ইয়ার মধ্যে রাখতো, সবসময় Welcome করতো যে আর্মি আসলে সবকিছু সমস্যার সমাধান হয়ে যাবে, কারণ আর্মি সৎ এবং দেশপ্রেমিক, যেটা গত 16 বছরে আর্মি এই ক্রেডিবিলিটিটা সিরিয়াসলি লুজ করেছে, সিরিয়াসলি লুজ করেছে। বাট আমার ধারণা এই সমস্ত কেওয়াজ করার মানে একটাই, সেটা হচ্ছে 27 তারিখে আমরা জানি যে চীন সরকার বিমান পাঠাচ্ছে আমাদের প্রধান উপদেষ্টার জন্য, তারা নিজেরা বিমান পাঠিয়ে তাদেরকে নিয়ে যাবে এবং বর্তমানে এই ভিজিটটা ক্যান্সেল করার জন্য ভারত, আওয়ামী লীগ যার পর নাই চেষ্টা করতেছে, যার পর নাই চেষ্টা করতেছে। বাট আমার ধারণা, আমার কাছে ভয় একটাই লাগে, সেটা হচ্ছে জেনারেল ওয়াকার, আমরা এখন তো আমি যেটা দেখলাম যে অনেক বুদ্ধিজীবী টিজীবী, আর এই যে হাসনাতের সাথে যে কাজটা করেছে উনি, যেটা করেছে, এটা আমি আগের ভিডিওতে বলেছি, উনি এটা এবি পার্টির সাথে করেছে, এবি পার্টির সাথে করছে মানে আরো অনেক ইয়ার সাথে করছে। এখানে আমি মনে করি এখানে এক পার্টি আবার ধরতেছে যে হাসনাত কনফিডেন্সিয়ালিটি, হাসনাত কনফিডেন্সিয়ালি রাখবে কি জন্য? ও তো সরকারি কোনো কাজ, আর সরকারি কাজ করলেও আমি যদি দেখি মানে জেনারেল ওয়াকার তার ওভারস্টেপিং করতেছে, তার সে হচ্ছে সেনাপ্রধান, তার তো উচিত না সে রাজনীতিতে কি হবে না না হবে এটা কাউকে বলা। এবং এইটার মধ্যে আমি ইনিশিয়ালি 5ই আগস্টের পরে কিছু ভিডিও করেছিলাম, ওগুলার আবার এই যে বললাম না সত্যের সাথে মিথ্যা মিক্স করতেছে। এই যে জেনারেল ওয়াকার যে কি বলে, জেনারেল ওয়াকার যে বলেছিল ইসলামী দলগুলোর সাথে মিটিং, এটা এখানে বলা আছে এই ভিডিওটাতে। এবং তখনকার ইয়া হচ্ছে ক্লিয়ার, জেনারেল হামিদ এটাকে ইন্টারভেন করে এবং ছাত্রদেরকে বুঝিয়েছে। আমি কথাটা বারবার বলি কারণ ওদের মাথায় ভিতরে ঢুকে না, ছাত্ররা আবার ভিডিও দেখে কিনা জানি না, যে ওদেরকে, ওরা কিন্তু এখন ওই ব্যাপারে কোনো স্টেটমেন্ট দিচ্ছে না, ওদেরকে জেনারেল হামিদ নিয়ে গিয়ে ও বুঝাইছে যে, এবং জেনারেল ওয়াকার দুজনের প্রতিনিধি দিচ্ছে, তাদেরকে ক্ষমতায় বসাবে কাদের সাথে? ইসলামী দলগুলোর সাথে, আর চরমনাই তারপর অন্যান্যগুলোর সাথে মিটে একটা দল হবে, তারা ক্ষমতায় যাবে এবং ইয়া যাবে হচ্ছে বিএনপি চলে যাবে বিরোধী দলে। আর এখানের মধ্যে বলতেছে যে হাফিজ বলতেছে যে জেনারেল ওয়াকার নাকি বলতেছে যে নির্বাচন হবে, নির্বাচন হইলেই আওয়ামী লীগ পাওয়ারে আসবে। এটা একটা ফেক স্টোরি, ফেক, এটা আপনি ক্লিয়ারলি বুঝবেন। আবার ওই মিনহাজ বলতেছে যে 5 তারিখে আগেই শেখ হাসিনা নাকি চলে গেছে, মানে এটাও একটা রং স্টোরি যে 5 তারিখে আগে যায় নাই, আমরা সবাই জানি 5 তারিখে উনি গেছে। সো আমাদের জন্য এখন যে জিনিসটা সবচেয়ে ইম্পর্টেন্ট, আমি আবার বলি, যেটাও যদি একটা শর্ট ভিডিও আমি বলেছিলাম, সেটা হচ্ছে আগামী নির্বাচন যদি জেনারেল ওয়াকারের আন্ডারে হয়, it will have a full control of RAW. তাহলে আমাদের এই আমরা যেটা চাই, আমি যেটা চাই, আমি একজন সাধারণ নাগরিক হিসেবে যেটা চাই, সেটা হচ্ছে আমাদের ভোটাধিকারটা রিস্টোর করা। এখন জেনারেল ওয়াকার যদি থাকে এবং আড়ালে আবডালে, তখন দেখা যাবে চার দেয়ালের মধ্যে কনফারেন্সের মধ্যে কে কয়টা সিট পাবে নির্ধারণ হয়ে যাবে, তারপরে নির্বাচনটা হবে এবং ওইভাবে ম্যানিপুলেট করবে এবং সবাইকে একটা ধারণা দিয়ে বাংলাদেশে এইটাই হয়, বাংলাদেশে এইটাই হতো না এতদিন। আমরা ভোট দিয়ে আমাদের নিজেদের নেতাকে চুজ করব এবং এটা করতে হলে জেনারেল ওয়াকারের আন্ডারে নির্বাচনটা করলে হবে না, এটা আগে তাকে চেঞ্জ করতে হবে। এখন যদিও দেখতেছি সমস্ত লোকজন জেনারেল ওয়াকারের পক্ষে, একটা ইউটিউবার একটা গোষ্ঠী প্লাস হচ্ছে মিডিয়ার লোকজন একদম খুব স্ট্রংলি, এবং একটা খুব স্ট্রং আমাদের মিলিটারির মধ্যে একটা শুরু হয়ে গেছে যে পিনাকিদা, ফুয়াদ এরা আর্মির বিরুদ্ধে কথা বলতেছে এত। হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি ব্যারিস্টার ফুয়াদের কথাবার্তা, তার যে টোন এবং ল্যাঙ্গুয়েজ ইস ইয়া, এটা আমি পছন্দ করতেছি না, বাট স্টিল আমি এটা নিয়ে স্ট্রংলি কেন বলতেছি? আমি বলতেছি, আমি সিনিয়র যারা আমাকে ফোন করেছে তাদেরকে বলছি যে স্যার, ফুয়াদ আর্মির বা ইয়ার এগেনস্টে, ওয়াকার এগেনস্টে কথা বলতেছে, it's a damaging, but General Waker ইন্ডিয়ার প্রেসক্রিপশন অনুযায়ী কাজ করছে, this is a more damaging, why you not talking about it? হ্যাঁ ভাই, তোমার কথা তো আমি বুঝি বুঝি বুঝি, বাট কথা হচ্ছে জেনারেল ফুয়াদের, ব্যারিস্টার ফুয়াদেরটা আমি সাপোর্ট করি না, কিন্তু জেনারেল ওয়াকার ভারতের প্রেসক্রিপশনে কাজ করে আরো বেশি ড্যামেজ করতেছে দেশটাকে। সো এইটা হচ্ছে আগে আমাদেরকে সরতে হবে। সে কি করতেছে, 25 থেকে 30 জন জেনারেল যারা গুম খুনের সাথে জড়িত তাদেরকে রেখে দিছে। এইদেরকে যদি অ্যাকশন নিত তাহলে তো আর এই আমাদের এত কথা বলতে হইতো না, তো আমাদের কথা বলতে হইতো না। 9D 46 brigade commander সবাইকে রেখে দিছে। এখন একটা ঢাকা থেকে নাকি একটা গুজব আসছে যে 9D move করতেছে, 9D already গ্রাউন্ডে আছে। আমার মনে হয় না তারা এরকম বোকামি করবে। বাট আমি একটাই বলবো যে হাসনাত যে কাজটা করেছে ওই জায়গায় আমি হলেও তাই করতাম, আমি হলেও তাই করতাম। কারণ আমি যে জিনিসটা মানি না, আমি যে জিনিসটা মানি না, যে জিনিসটা আমি সহ্য করবো না, এই জিনিসটা সেনা প্রধানের মতো একজন লোক বলতেছে, not accepted, not accepted. আমার অ্যাকচুয়ালি যা ছিল, তো আপনারা সবাই ওই মেজর রেজা যে অডিওটা শেয়ার করেছে ওটা নিয়ে ধোকা খাবেন না, ধোকা খাবেন না। এটা হতে পারে যদি আসলেই আর্মি যদি প্ল্যান করে যে আর্মি ক্ষমতা নিবে, আমি বলবো যে এটা একটা রং ডিসিশন হবে। বাট এর আগে মানুষকে একটা ধোকা দেওয়ার সুযোগ করতেছে, যে ধোকাটা কি, যে ওয়াকারের প্রতি শেখ হাসিনা খুব খেপা খেপা। This is wrong, he is still under his payroll বলবো না, আন্ডার his command. এখনো তাই করতেছে। ওই 5ই আগস্ট হিসাব কিতাব করে সে ওদের মানে ইয়াতে এই সমস্ত বুলশিট স্টোরি। আচ্ছা, এখানে কিছু কোশ্চেন আছে। So do you think General Waker will resign? He will not resign because Sheikh Hasina তাকে রিজাইন করতে দিবে না, দিবে না। বাট সে যদি প্যাট্রিয়ট হতো তাহলে রিজাইন দিত।
আর কোনো কোশ্চেন আছে? হাসনাত 100%, 100% right. এখানে কোশ্চেন করা উচিত কি, মানে তারা যারা ইয়া করতেছে, ও আচ্ছা আসিফ ভুইয়া সজীব মাহমুদ নাকি সজীব মাহমুদ আসিফ, যা এনিওয়ে, ওর যে নাম ইয়ে আছে, যে সে বলতেছে যে সে সরকারে থেকে এরকম একটা ইয়া করতে পারে না। আরে তুমি তারটা দেখতেছো, জেনারেল ওয়াকার যে রাজনীতি বিষয়ে তার কথা বলার কোনো অধিকারই নাই, এটা নিয়ে কথা বলতেছে না। এক পার্টি ধুমায় লেগে গেছে জেনারেল ওয়াকারের পক্ষে ইয়া করে। এত এভিডেন্স পাওয়ার পরে আপনারা জাতির কাছে দায়ী থাকবেন। এখনো সেনা অফিসার রিটায়ার্ড করা বা ইয়াতে যারা সেনা আর্মির বিভিন্ন অর্গানাইজেশনে চাকরি করতেছেন, তারা ইয়া করবেন, তারা একদিন বুঝতে পারবেন যে you work against your country. Thank you.